আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে নামাজ নিয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সামনে পেশ করব। আমরা নিজেরাও শুনব এবং আমল করব, আমলের নিয়তে অন্য ভাইকে শেয়ার করব। হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফ থেকে। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, الصلاة عماد الدين, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। من أقامها فقد أقام الدين, যে নামাজ প্রতিষ্ঠা করলো সে দ্বীন প্রতিষ্ঠা করলো। ومن هدمها فقد هدم الدين, আর যে নামাজ ধ্বংস করলো সে দ্বীন ধ্বংস করলো। নাউজুবিল্লাহ। রাওয়াহু তিরমিজি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক এবং আমাদের মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঘরের ভিতরে বা যেখানে যায় ওইখানে নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন।